একদিন শরৎ দেখব বলে চলে গেলাম অনেক দূরে, নদীর পাড়ে, তোমার সাথে। একদিন শরৎ দেখব বলে তুলোর মতো থোকায় থোকায় সাদা মেঘ হয়ে ভেসে গেলাম নীল আকাশে, তোমার সাথে। একদিন শরৎ দেখব বলে টকটকে লাল শাড়ির উড়িয়েছি আঁচল কাশের বনে, তোমার সাথে। একদিন শরৎ দেখব বলে মেঘবালিকার আড়ালে সূর্য চুপিসারে শিস দিয়ে যায় পাখির গানে। কান পেতে শুনেছি তোমার সাথে। তুমি বললে, শরৎ কি দেখা যায় বোকা? আমি বললাম, দেখা যায়, শোনাও যায়। এই যে দেখো, কাশের বনে স্নিগ্ধ হাওয়ার দোলদুলুনি, আকাশের নীলে সাদা মেঘের ভেলা, নদীর বুকে পালতোলা কত নৌকা, শিউলি তলে শিশির মাখা শিউলি ফুল, দশমীর আবিরে ছোঁয়া রাঙা সিঁথি। তুমি কি শুনতে চাও? তবে শোনো, ওই দূরে ঢাকের আওয়াজ, মা এসেছে বাপের বাড়ি, কোনো এক শরৎ বেলায়।